নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল প্রায় ছয়টা পঁচিশের মতো বাজে আর কি। তো দশ পনেরো মিনিট আগে ঘুমের থেকে উঠছি, তো ওইটা ভিডিওটা শুরু করলাম আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন এটা কমেন্টে জানাইবেন। আর চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি। মা ঘুমের তো এটা স্নান টান করে তিলক টিলক করে আলছে আর কি। ঠাকুর ঘরে ভক্তি দিব। সীমা উঠে পূজা টুজা দিয়ে আলছে। মোটামুটি নাইলা ফেলাইছিলাম যে পাট শাক, পাট শাক মোটামুটি ভালোই হয়েছে। বৃষ্টি হয়েছে তারপরেও উঠছে মোটামুটি। আর ড্যাঙ্গাও মাঝে মাঝে দেওয়া যাইতেছে উঠছে কয়েকটা কয়েকটা।
ডাল দিয়ে না থেকে দেখে ভিজ যাচ্ছে। প্রত্যেক দিনই করে ভাঙবা ই করবাম, বারোটাও করে তো আমি পরে কামের একটা বেড়ার লাগবে। আজকে দেখে সবজি নিয়া মোটা বাহিন্দা দিলে সুন্দর না, এটা ফইচা গোবরে এই সিরা দিলে ভালো হয়। অত মোটা তা না, ভিতরে ই থাকে কাঁচা থাকে, শুয়াইতে হয় না। সিরা দিলে শুকনো হয়।
দেখুন কত তাল আইছে, চারিকিনার দিয়ে এরকম ভাবেই আইছে। আর কয়েকদিন পরের থেকেই ভগবান বাঁচাইলে তাল টাল খাওয়ান যাইব।
আলাদা আলাদা ফুরন দিল। হ্যাঁ,
হুম
রোদ উঠলে আউলে দিলি।
হুম, বাবা হুয়ায় যাবো। সীমা, আইলের পরে দিতা, আইলের পরে রোদ বেশি।
হ্যাঁ না না, এদিকে বেশি ভিজা গাছ, গাছ ভিজা এমনি দিয়েছি।
হ্যাঁ, উঠেন, ঘুম থেকে উঠেন। হ্যাঁ না আরো ঘুমাইবাই।
এটি দিয়ে ওই সকাল উঠতে দিছি ভাত আসেন দিয়ে কালকে দুপুরে দিলা, এইবার দিছি তরকারি দিয়ে খাইছি, খাই এখন পেটটা টান হয়েছে, উঠতে রয়েছে, তার খাওয়ার ই হয়েছে, খাওয়ার কাম তার দুবারের আগে না খাইলে যে দিছি পেট ভরে।
হুম, টানা মানা দিতেছে। হুম, খাইছে সকালে উঠতেই। হুম,
এই আছে তুমি
তারা শাশুড়ি বস। হ্যাঁ, এ এটি বাঙ্গা
দেয়া হয়ে দিত রোজ দিয়ে এমনি
গেলা দেখি
মোটামুটি মেলা ডিলাকরি হয়েছে।
এটি থইয়া দিলে তো এমনি ফসতেই থাকলো, কাম ধরলে কিন্তু কাম হয়ে যায়।
হুম,
আর ই কাম কর না, তাহলে কালকে কালকে গেলে করতে করতে এই পর্যন্ত কাল কাল গেছে গা।
এই যে ইন্ডিয়া কোন দিন তুই ইয়েটা
হ্যাঁ,
ওই যে না এটা কষ্ট আছে না, দুইটা ফুটা দিয়া
কোনটা?
ওই এই জালটা জালটা তুমি কুটা।
সারা বাড়াইছে।
অনেকটা সাফল দিয়ে একটু দুপুরে দিলে,
খালি দুপুর দিয়ে দুপুর আইলে নাই
দুপুরে দিয়ে এমনি রোদটা উঠলে পরে
দিনে বসি।
তুমি তো দুপুরে দিলে দুপুরে দেওয়া হয় না, কাটবো কাটলে কিন্তু কাটা হয়, নাহলে
হুম
হ্যাঁ দেখি
বৃষ্টি বাদলে না আরো হসবো
হচ্ছে
কষ্ট করে আনা হয়েছে।
দুলা দুলা ওরা হ্যাঁ
ঋতু রোদে তো লাগবো দুইবার।
এটি সাবা বিএনপির ভাষা
হুম
বৃষ্টিতে লাগিয়ে রয়েছে, বৃষ্টি হয়ে কালকে এনে দিলে হাতা জমছে, আর মন্দিরটার পিছনে দিলে হাতা জমছে অনেক। খাঁচার ফাতা দিয়ে শেষ হইলে পরে খাঁচার মধ্যে নিয়ে নিয়ে রইতে দিলেন।
এমনি নিবা
এটি হন না, কালকে নিয়ে খাঁচাটা খালি হোক, খাঁচা দিয়ে নিতে বস্তা দিয়ে নিলে পরে শরীর ভরে যায়। রোদ উঠছে, ঘুম থেকে উঠতে দিয়ে রোদ উঠছে।
মিঠু স্নান টান করছ? হ্যাঁ কলা খাইবা?
টেঙ্গা দিলেই বা
কলা
বেগুন তো ভালোই, আর একটা গো
টান দে। ওই তোমার পিছে দে, ওই এই ডালটার মধ্যে
এটাও ভালোই। ও বেগুনে ফুল ধরতেছে, বেগুন গাছে।
ওই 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 আর একটা।
বাবা পাতার আলু হয়েছে, দিদি একটা তরকারি আজকে, বেগুন আলু দিয়া মাছের তরকারি।
হ্যাঁ ওই বই
হ্যাঁ হ্যাঁ,
তাও তো টাটকা দেওয়া আরো নিয়ে আছে।
আর তো দেখা যায় না, কইছে পাতা দি যদি একটা একটা করে নিচে দিয়ে সাজাই দিতা।
না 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 এইবার না, ওর পাতা ছাড়া নিয়ে যেত না।
হ্যাঁ পাতা দিয়ে বেগুন গাছে পাতা লেগে কিছু দেখা যায় না।
ওই তো করা ধরতেছে আস্তে আস্তে, ছোট্ট ছোট্ট।
হুম
ওই নিচে দিয়ে করা, ওই যে ওই একটা করা
দেখছি
আস্তে আস্তে ফুল টুল ফুটতেছে ওখানে আবার নতুন করে
কয়টা ধনিয়া এনে ছিটে দিতা, কুবাই আল্লাহ কুবাই খাইতে, বুঝছো? এই সাইডটা কুবাই থেকে দিও, ধনিয়া ছিটে দিও।
দেমনাতে এবার তো সমানে উঠতেছে ইয়ে গেন্দা ফুলের সারা।
গেন্দা ফুলে সারার অভাব নাই। মুকুল দাদুরা বাড়ির থেকে শেষ হয় দিলাম এক কেজি।
ও মিলি
এটা ডেঙ্গা দেখছিলাম মামারা খেতে,
কার তো রমজান মামার।
হ্যাঁ যে নাল্লা নাল্লা হয়তো তুলতে গেছি না, পরে দেখছি ডেঙ্গাটি মোটা মোটা ডেঙ্গা, এই হেডি এখানে মোটা, এই মানে গুড়ার লেগে ই করে রাখছে।
হুম,
হ্যাঁ মনে ছিলাম লইয়া আই, আমি কিছু টাকা আমরা খেতে আছে
মুকুল দ্বারা বাইতে একশের গরু লইও আন্যা পরে তোমার ইয়র লইব। দিনটা দেখে লইও, দিনটা যদি আবার খাওয়া দাওয়া তাই তাহলে আবার দুইও না, তাহলে নষ্ট হয়ে যাব রোদ না পাইলে।
পরে শস্য হইব ওখান সব কিছু হয়, ওখানে বাড়ি বালা।
দিয়া লাগে মানে যদি জল না উঠে তো সারা বছরই ব্যক্ত হয় কম বেশি।
হ্যাঁ এটাই তো কইতেছি, জল তো হইবই, একটুখানি জলে দেওয়া না কত ইয়ে জল হইব।
হ্যাঁ
যাই আষাঢ় মাসের আগে যে তার এখন যায়, পরে তো আষাঢ় মাস শ্রাবণ মাস দুই মাস পরা একটা না বৃষ্টি থাকবো জল হয় আর করতে থাকবো তাহলে।
হ্যাঁ, হুম, জ্যৈষ্ঠী মাস হয়ে জল আসবে দেখতে।
হম জ্যৈষ্ঠ মাসে আইতো না, আষাঢ় মাসে।
গতবার দু বৈশাখও জল আসছে।
হম বৈশাখে আইছি
হ্যাঁ, বৈশাখের লাস্টে দেয়া, বৈশাখের লাস্টে দেয়া জ্যৈষ্ঠীর ফইলা ফইলা আইছে। এটি চাশনি খাইবো আর কি। যারা চাশনি চিনেন তো চিনেন, আর যারা না চিনেন সরিষা দিয়া পরে চাশনি রানবো।
সিফলা হয়ে গেছে।
ছয় মাসের উপরে হয়েছে মনে হচ্ছে টিকছে, এটাই তো বেশি।
তারপরে কিছু কিছু টুকটুক
আমরা গতবারের তুলনায় এবারে ডেঙ্গাটি ভালো হয়েছে।
আগেবার তো শুরু থেকেই শক্ত, এই যে এর আগে জল দেওয়া হচ্ছে না, তাই শুরু থেকেই শক্ত হয়ে গেছে।
হুম, জল দিতে পারছি না যে আগের বার তো।
তোমার কিছু তোমরা না বুঝতে দিবা দিবা, আরে না আরে গেছে
আগের বার তো জমাই নিছে, নিয়ে নিয়ে খায় শেষ করছে
দেখি
হুম,
ডেঙ্গারি। এই তো ছোট ছোট ডেঙ্গারি কিভাবে বাচ্চা আইছে রান্না ছোট ডেঙ্গা।
রে।
সুপারি সুপারি কাট।
কালকা ইয়ে আনছি তো, বৃষ্টি আর পান আনছি,
হ্যাঁ আনছে সুপারি তো, এটা পাকা সুপারি।
সুপারি ফেরে এটি কাটবা,
সুপারি কাটবো কইছে মা,
আর এডি কেমন সালা ফুটফুট হয়ে গেছে।
এটি
চুনটা ভিজে এখন হবে, এটা ভিজাই নিয়ে এসে, না না ভিজাই নিয়ে এসে চুন শুয়ায় তারপরে ঘুরে আরে এমনি
একটু জল আনছে বোন। আচ্ছা তা
এমনি দিছে গো।
আমার স্মৃতি দেয়া ঘুটনি দিয়েছে, নাই হলে কুরানি ঘুটনিটা উপরে লোয়ার ঘুটনিটা নাই কুরানি দিছি।
হ্যাঁ
এই গেছি এক নামে গেছি মেলা মধ্যে বেড়াই ইয়ত পরে দিয়ে দিছে মার সাথে।
আনকালে এটা স্মৃতি।
হুম এটা কি তার তাগি নাকি তো তার কোমরে তাগি নাই, তিনটাই নাই ফুলগনি কাগজটা আবার না জানি কি সম্পর্ক আছে।
বাবা এটা ডায়মন্ড।
হুম হ্যাঁ
হ্যাঁ এটা ডায়মন্ড মা।
হ্যাঁ এটা ডায়মন্ড।
হ্যাঁ ডায়মন্ড
না এটা কাটতে দিয়ে কাটতে দিয়ে
হ্যাঁ মন গেলে না দিন আর কয়েকটা কেপে ফেলানো আছে, খেয়ে ফেলতেছি না আমার নমান তো আমাকে আনবো না। এদি সাফ করে আবার সন্ধ্যার সময় উপরের দিয়ে সাফ করে এলাম ইশারা দিয়া।
বাগান দুধে আমি আনছি দুধে নাই বেটা রাগ আইল মা বিনা আনছি ভালো হয়েছে না গো, আমি বদলাই যাই এলুখান এই যে
কিতা?
এমনি তো আমরাই আনছি,
হ্যাঁ
কি না
এটা আর একটা মানে কই জানি এটা দুইটা আছে নুডলসের তো সাথে আনা হয়েছে যে
দুইটা লোডুসের লগা দিছে। হ্যাঁ
চারটার মধ্যে দুইটা রাখবো বাচ্চা, আর দুইটা অত ইয়ে না। ওরা বেড়া আইল না। একটা তেনা দেখছে না, আমারে বাইরে দেখছে।
বাবা এটা হাত লাগা হালাই বাবা, এটা নিরামিষে নিরামিষে।
এটা কেন পরিষ্কার?
পুরানো এটার মধ্যে তেল দেন না বড়
এটা আমি বলে পরিষ্কার করে ওটা চকচকে দেখতেছি।
রঙ হইরা নষ্ট।
ওই আমাদের ভিডিও তুলো।
সবাই গেল উঠলে
দিল।
বাবা দে বাবা, তুমি এইটাতে খেলে মানছি দেখছো মা
দেখো আমি কেমন করে খেলি, দেখো আগে।
কেমন এটা নি ই শেষ নিটা কই থইলাম, শেষ নিটা দেখতেছি না, এই যে এটা শেষ নি দিয়া এনে।
কি হয়েছে?
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে আপনার দুপুরবেলা যে হঠাৎ করে দেখছিলেন না আপনার বাতাস ছাড়ছেন, তো মাঝে মাঝে কিন্তু আমরা এমনি আপনার একটা একটা ঠাডাও কিন্তু পড়ছে এই বাতাসের মধ্যেই। তো আমরা আপনার আমরা বাড়ি থেকে কিছু দূরে আর কি, তো বন্ধ গেছেন আর কি এক লোক, তো হেলা স্পটেই মারা গেছে টাটা ফিরিয়া, আর আপনার দুইটা গরু মানে স্পট ডেট অবস্থায় হয়েছে আর কি। যাই হোক, আপনারা যারা গ্রাম অঞ্চলে তাহেন, আমি কিন্তু আমার সতর্কতার ভিতরে বাড়ির চেষ্টা করি, কারণ আমি যে জায়গাটার মধ্যে অবস্থান করি আর যেন থেকে ভিডিও করি, এটা কিন্তু তাল গাছের তল। আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার সুরক্ষা রাখবার লাগে আর কি,
না কালকে তো আমি দেখছি ফেসবুকে তো দেখছি তাল গাছের মধ্যে ঠাডা ফুই রাখা, তাল গাছ শুদ্ধ ফুইরে গেছে গা।
মানে তাল গাছে ঠাডা টাইনে আনে আর কি তাল গাছে।
তাল গাছের উপরে দিয়ে জায়গা
হ্যাঁ, তো যতটুকু সম্ভব আপনার চেষ্টা করি। এরপরে ভাগ্যে যদি খারাপ হয় সেটা হচ্ছে অন্য আলাপ, তবে সতর্কতা হন লাগবো আর কি। তবে আমি এইবার আপনার শুরু থেকেই কিন্তু আপনার তোমার ঠাডা মাটা পড়তেছে বেশি, অতিরিক্ত পরিমাণে ঠাডা পড়তেছে।
ঠাডা পরে আর এই শিলা বৃষ্টিও বলে বড় বড় পরে, আমরা এমনি শিলা বৃষ্টি অন পর্যন্ত হচ্ছে না, কিন্তু
তিন চার দিন আগে পড়ছে না, মানে তিন চার দিন আগেও আপনার এই যে আপনারা তো অনেকেই নিউজটা দেখছেন, পাঁচ ছয় জন ছেলে গেছেন আর কি গুড্ডি উড়াইতো, এটা তো আমি ডিবিসি নিউজে দেখছি আর কি। তো পরে আপনার এই বন্ধের মধ্যেই আপনার ঠাডা ভরিয়া মারা গেছে আর কি দুইটা ছেলে, আরো দুই তিনটা বোধ হয় হাটকালা হয়ে গেছে আর কি, কানে শুনতেছে না একবারে, এরকম অবস্থা। তো যাই হোক, আমরা সকলেরই সতর্কতা হন লাগবো।
ঠাডা পড়লে যে জুড়ে পড়ে।
আর আমরা আমরা যারা মা বাবা আছি, আমাদের ছোটো ছোটো সন্তান আছে যারা, তারা মানে একটু সেফ মতো রাখুন লাগবো আর কি, যাতে বৃষ্টি বাদল হইলে বা ঠাডা মাডা পড়লে যাতে একটু মানে ঘরের ভিতরে তাহে আর কি। তা আমি তো মূলত আসলে আমি আমার যে নিয়ন্ত্রণের জায়গাটা আছে এই জায়গাটার থেকে আমি আমার মানে বাইরে আমি দেখতে যাই যে পরিস্থিতিটা কি তা, এটা বুঝা পরে কিন্তু আমি বাড়ি থেকে মানে বাইরে আর কি। এরপরে এটা হইলো গিয়ে আমার ভাগ্য, মনে করেন কপাল খারাপ হইলে আমার যদি ভাগ্যে তাহে যে আমি এই অবস্থায় মারা যাই, তাহলে তো আমার কেউ ফিরিয়ে রাখতে না, এক উচিল্লায় না এক উচিল্লায় আমি বেরিয়ে আমি। তো যাই হোক, আশীর্বাদ করেন আমরা লাগে, আর একটু সতর্ক থাকবেন। আমি প্রায় সময় আপনারা, আমার যারা অডিয়েন্স আছে, আমি চেষ্টা করি আর কি একটু কম বেশি সতর্ক করার লাগিয়া। হয়তো কেউ ভালোভাবে নেয়, কেউ নেগেটিভভাবে নেয়। আসলে ভালো জিনিস মানুষের কাছে প্রচার করুন, এটা মানে ভালো আর কি, মানে কেউ খারাপ দৃষ্টিতে নিব, কেউ ভালো দৃষ্টিতে নিব, এটাই স্বাভাবিক। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা আপনার আমরা এই অর্থ অঞ্চলে কিছুদিনের ভিতরে আপনার টাটা মাটা প্রচুর পরিমাণে পড়তেছে আর মানুষও মারা যাইতেছে। তো একটু সতর্ক থাকবেন আপনারা, বিয়াক বৃষ্টি হইলে একটু দিনটা দেখিয়া বাড়ি থেকে বাড়িবেন আর কি। আমিও চেষ্টা করি মনে করেন যে যাতে মানে কোনো সমস্যা যাতে না হয় এরকমভাবেই আর কি চলাফেরার চেষ্টা করি আর কি। আসলে কালকে অল্প অল্প করে খাওয়া হয়েছে, আর আজকে আর কি অল্প অল্প করে খাওয়া হইতেছে। তো মুড়ি দিয়া খাওয়াইবো আর কি। এটি অল্পতেই তৃপ্তি লাগে, বেশি খাইলে আবার মুখ মারি আনে।
হুম
বেশি কোনো জিনিসই ভালো না।
হ্যাঁ,
ঈশা অর্ক হেরা রং করতেছে, অনেক খাইতো না না হতাছে,
হুম।
তারা ভাই বোনে রং করতেছে আর কি, ঈশা আর অর্ক। আগের জিনিস কি সীমা অনেক পাওয়া যায়, আগের জিনিস তো আগের মতো তার অনেক পাওয়া যায় না। আর মুড়ি দিয়ে ভাল লাগে।
খাইলা তুমি
হ্যাঁ আমিও খাইতেছি।
মুড়ি লাগবো একটু, আমি মুড়ি লাগবো কমাই দিছি, ভাত রয়েছে পানি ভাত
হুম।
হ্যাঁ এই দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিক দেখা এলো পানি ভাত কলা দিয়ে।
কলা দিয়ে খান লাগবো। হ্যাঁ খাই সরিষা দিলে লইবেন, দিলে সরিষা বেটে দিলে আমি করে এলাম রান্নালে আমি সরিষা দিই।
হুম এটাই।
বেগুন আনছি না,
বালা না।
হ্যাঁ
বেগুন বানানো ফুকরা কেরা বড় একটা বেগুন খালি পুরাপুরি একটু ভালো হয়েছে।
ওষুধ দেওয়ান লাগে এটার মধ্যে, ওষুধ দেওয়ান লাগে দূর, এটা ওষুধ টষুধ দিতে পারতাম না, আর এটাই হতো মাত্র এনে সারা কয়টা তো। আর ওষুধে বিশ্বাসী না আমি তো, বা আমি আগে থেকেই ওষুধ দিছি না, বেগুনে ফুকরা হয়েছে না, ফুকরা এটা ছুড়ে ছুড়ে করে খাওয়া হয়েছে যেটা বালা যে সাইডটি
হুম, আগে হুকরা হয়েছে না একটা তো
না, এই যে গুল্লি গুল্লি তোমার ফুকরা হয়েছে,
গোল হয়, আমি গোল বেগুন খাওয়া যায় না, বড়া খাইতে মন চায় ও অন্যায় গো, আমার মন বেগুন বড়া দিয়ে ভাত খেতাম।
গুল্লি মানে সময় শেষ, অনে নাই অনে।
আগে কত বেগুন বড়া ভালো আছে ও ঠিকই, একটা জিনিস থাকলে মানুষে মর্ম দেয় না, না থাকলে জিনিসে মর্ম বুঝে।